জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকে আওয়ামী লীগ সরকারের পতন পর্যন্ত সোশ্যাল মিডিয়া থেকে রাজপথ সব মাধ্যমে বেশ সক্রিয় ছিলেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। এছাড়া আওয়ামী লীগ ও হাসিনা সরকারের প্রতি প্রায়শই ক্ষোভ প্রকাশ করতেও দেখা গেছে অভিনেত্রীকে। এর আগেও ছাত্রলীগের নিষিদ্ধের ঘোষণায় নিজের ফেসবুক পোস্টের মন্তব্যের ঘর বন্ধ করে পোস্ট দিয়েছিলেন। সে সময় অভিনেত্রী লেখেন, দিলাম বন্ধ করে লীগের একমাত্র বিচরণের জায়গা ফেসবুক কমেন্ট সেকশন, এখন ওরা কই ঘেউ ঘেউ করবে, থাক সোনারা, মন খারাপ করো না।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
সম্প্রতি অভিনেত্রী চমক স্বৈরাচার সরকার নিয়ে আরেকটি পোস্ট করেন। এতে অভিনেত্রী তিনি মনে করেন, গত পাঁচ আগস্ট যদি শেখ হাসিনা সরকারের পতন না হতো তাহলে আন্দোলনকারীদের এতদিনে দেশদ্রোহিতার অপরাধে নিশ্চিহ্ন করে ফেলা হতো। শুক্রবার দুপুর দুইটায় ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে এ মন্তব্য করেন তিনি। এ সময় আওয়ামী সমর্থকদের সরাসরি সতর্কও করেছেন অভিনেত্রী। চমক তার স্ট্যাটাসে লিখেছেন, কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি ভালোবাসা আর গোটা দেশকে ভালোবাসা এক জিনিস না, দুটোকে মিলিয়ে ফেলবেন না।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তিনি আরও লিখেছেন, স্বৈরাচার সরকার পাঁচ আগস্ট পতন না হলে আমরা যারা আন্দোলনে নেমেছিলাম তাদের দেশদ্রোহিতার অপরাধে এতদিনে নিশ্চিহ্ন করে ফেলতেন। সেই ভয় জেনেও আমরা নেমেছিলাম রাস্তায়, তাই জীবনের ভয় আমরা করি না। সবশেষ এ অভিনেত্রী লিখেছেন, মৃত্যু নিশ্চিত সামনে আসলেও যেটা ন্যায় সেটাকে ন্যায়ই বলবো, যেটা অন্যায় সেটাকে অন্যায়ই বলবো। তাই যারা এখনও ভয় দেখানোর চেষ্টা করছেন তারা দুইটা ঘুমের ওষুধ খেয়ে ঘুম দেন। নিজের মুরগির ন্যায় প্রাণ বাঁচিয়ে আজীবন বিড়ালের ন্যায় বেঁচে থাকুন। আমরা বাঘের ন্যায় একদিন বেঁচে থাকতে পারলেও গর্বিত। ধন্যবাদ। V O D Bangla news desk.